নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে, আপনাদের সংসারের খরচা কিছুটা হলেও বাঁচাতে পারবেন। তো চলে এলাম প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়ি এই ধরনের কিন্তু পিলারগুলো থাকে। আমরা যে কোনো সবজি, আলু, শসা এগুলোর খোসা ছাড়ানোর জন্য পিলারগুলো ব্যবহার করি। কিছুদিন তো ভালোভাবে ব্যবহার করি, কিছুদিন পর আস্তে আস্তে ধার যখন কমতে থাকে তখন পিলারগুলো কিন্তু আর ব্যবহার করা যায় না। তখন মনে হয় এটাকে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে নতুন আবার একটা কিনে আনি। ফালতু খরচা। তো সেই ফালতু খরচা থেকে বাঁচার জন্য ওর থেকে ভালো একটা নতুন কসব্রাইট যখন বাড়ি আনবেন, একদম নতুন, ব্যবহার করা হয়নি একবারও, সেই নতুন কসব্রাইটের উপরে এইভাবে ঘষে নেবেন। ঠিক যে জায়গাটা, ওই ধারের জায়গাটা এইভাবে ঘষলে, যেহেতু কসব্রাইটটা ধারালো, তার মধ্যে যখনই আমরা পিলারগুলোকে ঘষবো খুব সুন্দর ধার হয়ে যাবে। আপনাদের কিন্তু টাকা খরচ করে নতুন পিলার কিনে আনার কথা চিন্তাও করতে হবে না। এইভাবে একটাবার চেষ্টা করে তারপর সেই পিলারটা দিয়ে আলু অথবা শসা, গাজর যেটাই পারেন খোসাটা ছাড়িয়ে দেখেন কতটা সুন্দরভাবে ধার চলে এসছে। তো বন্ধুরা, আশা করব ফালতু টাকা নষ্ট না করে আমার এই টিপসটি অবশ্যই একবার অ্যাপ্লাই করবেন, তারপরেই আপনারা দেখবেন যে আপনারা খরচাটা করবেন কি করবেন না। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে ফ্রিজের মধ্যে কেন আমরা কয়েন রাখছি, তো চলেন জেনে নেব কি কি কারণে এটা ব্যবহার করব। তো আমরা অনেক সময় কি হয় যে বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাড়াহুড়ো করে অনেকটা রসুন ছাড়াতে হয়। তো তাড়াতাড়ি করে আমরা কি করি, হাত দিয়ে রসুনটা ছাড়ানোর চেষ্টা করি। তো যখনই হাত দিয়ে এইভাবে নখের সাহায্যে আমরা ওই রসুনের মাথার যে শক্ত জায়গাটা খুঁচে তোলার চেষ্টা করি, মানে খোসাটা ছাড়ানোর চেষ্টা করি, তো এইভাবে নখ দিয়ে যখনই খুঁচে নিই না, তখন নখের মধ্যে আস্তে আস্তে ব্যথা হতে শুরু করে। নখ দিয়ে যেহেতু প্রেশার দিতে হয় শক্ত জায়গায়, তো এইভাবে নখের মধ্যে যখনই ব্যথা হয়ে যায়, খুবই ব্যথা হয় দেখবেন। এই ব্যথাটা কিভাবে কমাবেন তারই ছোট্ট একটা উপায়। ওই যে প্রথমে আমি ফ্রিজের মধ্যে যে কয়েনগুলো রেখেছিলাম অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এইভাবে ঠান্ডা কয়েন ফ্রিজে রাখলে দেখবেন জমাট মতো হয়ে যায়। সেই ঠান্ডা কয়েনটা এনে নখের ভেতরে এইভাবে একটু দেখছেন আমি কিভাবে কয়েনটাকে এইভাবে নখের মধ্যে দিচ্ছি, এইভাবে দিয়ে দেবেন। তাহলে এই কয়েনের মধ্যে এমন কিছু ধাতু আছে যেগুলো ঠান্ডা প্রচুর থাকে, সেই ঠান্ডা হওয়ার কারণে ব্যথা জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কিছু সময়ের মধ্যেই কিন্তু ব্যথাটা উধাও হয়ে যাবে। হাতে নখে যেখানে যেখানে ব্যথাগুলো ছিল এই ঠান্ডা কয়েনটা সেই সমস্ত জায়গায় টাচ করবেন, দেখবেন আর আপনাদের হাতে কোনো ব্যথা থাকবে না, নখের ব্যথা নিমেষের মধ্যে উধাও হয়ে যাবে।
আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাসন মাজা সাবান নিয়ে নিয়েছি। বাসন মাজা সাবানগুলো প্রচুর পরিমাণে গলে যায়। তো কেন গলে? এইভাবে যে কন্টেনারের মধ্যে রাখি, কসব্রাইটটা উপরে রাখি, কসব্রাইটটা ভিজে থাকে, সেই কসব্রাইটের সমস্ত জল সাবানের মধ্যে গিয়ে পড়ে। আর যেহেতু যে কন্টেনারের মধ্যে রাখি সেই কন্টেনারের মধ্যে জলটা থাকার কারণে সাবানটা গলতে শুরু করে, অল্প দিনেই নষ্ট হয়ে যায়। তাই আমরা এমন কিভাবে সাবানটাকে রাখবো যার ফলে সাবানটা গলবে না, অল্প দিনের মধ্যে ক্ষয় হবে না, অনেকটা দিন পর্যন্ত যাবে। যে কন্টেনারের মধ্যে সাবানটা রাখবেন সেই কন্টেনারের মধ্যে বেশ কয়েকটা ছিদ্র করে নেবেন। একটা কাঁটা চামচকে আমি গরম করে নিচ্ছি। গরম করে এই যে কন্টেনারের মধ্যে সাবানগুলো আমরা রাখি সেই কন্টেনারের নিচেই এইভাবে বেশ কয়েকটা ছিদ্র করে দেবেন। এইভাবে ছিদ্র করলে কি হবে, ছিদ্র করলে আমরা যখনই কসব্রাইটটা সাবানের উপরে এখানে রাখবো এই পাত্রের মধ্যে, যখনই কসব্রাইট থেকে যে এক্সট্রা জলটা নিচে ঝরে পড়ছে, সাবানের নিচে যেটা বেঁধে থাকছিল সেই জলটা কিন্তু ছিদ্র দিয়ে বাইরে চলে যাবে। আপনারা এইভাবেও কিন্তু কসব্রাইটটা সাবানের উপর রাখতে পারেন। আর যদি এইভাবে না রাখতে চান সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি শেয়ার করছি কিভাবে আপনারা এই ধরনের কন্টেনারের উপর সাবানটা রাখবেন। রাবার ব্যান্ড নিয়ে নেবেন, একটু বড় মাপের রাবার ব্যান্ডগুলো নিয়ে এই যে কন্টেনারের মধ্যে সাবানটা রাখবেন তার মধ্যে এইভাবে রাবারটাকে আটকে দেবেন। এইভাবে রাবারটাকে আটকে দেওয়ার পর এই রাবারের উপরেই সাবানটাকে কিন্তু রাখতে হবে। এইভাবে সাবানটা রাখলেন আর কসব্রাইটটা এর ভেতরে ঢুকিয়ে রাখলেন, তাহলে কসব্রাইট থেকে এক্সট্রা যে জলটা সেই জলটা বাটির মধ্যে পড়বে আর এই বাটি থেকেই নিচে দিয়ে ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। আপনাদের আর কোনো সাবান গলে যাওয়ার কোনো চিন্তার মধ্যে আর পড়তেই হবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে যে দেখবেন যে গুড নাইট রিফিলগুলো থাকে, অনেক সময় রিফিল ফুরিয়ে যায়, মানে কম মানে ফুরিয়ে গেল, বাজার থেকে আমরা আনতে পারিনি, সেই অবস্থায় বাড়িতে ছোট বাচ্চা থাকলে সন্ধ্যার সময় খেলা করে, বই পড়ে, সন্ধ্যার সময় প্রচুর মশার উপদ্রব হয়, দেখবেন গুড নাইট না জ্বালিয়ে দিলে মশা তো ভীষণ কামড়ায়। তখন আপনারা একটা কাজ করতে পারেন, ধূপ জ্বালাতে পারেন। মশা তাড়ানোর যে ধূপ একদমই নয়, সেটা বাচ্চাদের কিন্তু শ্বাসের কষ্ট হতে পারে। নর্মাল যে ধূপ পুজোর ঘরে ব্যবহার করি সেই ধূপের মধ্যে একটু আমি এখানে একটু বাম লাগিয়ে দিচ্ছি। একটু যদি বাম লাগিয়ে সেই ধূপটাকে জ্বালিয়ে দেন বাচ্চাদের আশেপাশেই, তাহলে কিন্তু সেই বামের একটা যে গন্ধ, সেই গন্ধ ধূপটা যখন জ্বলবে খুব সহজে এর থেকে ধোঁয়া বেরিয়ে আসবে, আর যার ফলে সেই ধোঁয়ার মধ্যে কিন্তু এই বামের একটা স্মেল থেকে যাবে, যার ফলে মশারা কিন্তু এই গন্ধটা একদমই সহ্য করতে পারে না। ওরা নিমেষের মধ্যে সেই সন্ধ্যার দিকেই ঘর থেকে একদম পালিয়ে যাবে। আর যখনই বিকাল হবে, বিকালের আগে জানলা দরজাগুলো একটু বন্ধ রাখার চেষ্টা করবেন, তাহলে বাইরে থেকে যে মশার উপদ্রবটা ভেতরে হয় সেই মশাটা জানলা থেকে বাইরে থেকে ভেতরে ঢুকতেই পারবে না। তো বন্ধুরা, এরকম যখনই সমস্যায় পড়বেন একটা ধূপ অবশ্যই জ্বালিয়ে নেবেন, তাহলে আপনাদের মশা কামড়ানোর এই সমস্যা আর পড়তে হবে না। এবার ধূপটা রাখবেন কোথায়? আর কোনো স্ট্যান্ড যদি না থাকে সেক্ষেত্রে এইভাবে ক্লোথ ক্লিপের সাহায্যেও কিন্তু ধূপটাকে রেখে দিতে পারেন।
আমি এখানে দেখিয়ে দিচ্ছি ক্লোথ ক্লিপটার মধ্যে এভাবে ধূপটাকে একটু আটকে দেবেন, আটকে দিয়ে ক্লিপটাকে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবেই রাখা যায়। তো আমি এখানে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যে কোনো ঘরের একটা কর্নারের দিকে রেখে দিলেন, তাহলেই কিন্তু বিশেষ করে জানলা দরজার পেছনেই কিন্তু মশারা লুকিয়ে থাকে, সে সমস্ত জায়গায় একটু দরজার পেছনে কর্নারের দিকে ধূপটা রেখে দেবেন, তাহলে মশারা কিন্তু সেই কর্নারের দিকে লুকিয়ে থাকতে পারবে না, ওরা একদম পালিয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি আরও একটা টিপসে। দারুণ আজকের এই টিপসটি। আমরা যে বটির সাহায্যে সবজি কেটে থাকি, সবজির অনেকটা রস থাকে, সেই রস বটির মধ্যে আটকা মানে লাগতে থাকে। বটি তো প্রতিদিন ধুয়ে ধুই না আমরা, পরিষ্কার করি না প্রতিদিন। সেক্ষেত্রে এই সবজির রস লাগতে লাগতে দা হোক বটি হোক, এই ধরনের লোহার যে জিনিসগুলো না দেখবেন প্রচুর মোর্চা পড়ে যায়, ধার কমে যায়, আর জং পড়ে যাওয়ার কারণেই কিন্তু ধারটা কমতে শুরু করে। তো বটির মধ্যে যদি ধার কমে, সেক্ষেত্রে আমাদের মেয়েদের অনেকটা কষ্ট হয় সবজি কাটতে। একটা ব্রাশের সাহায্যেই কিন্তু আজ বটির ধার করে নেব। আপনারা হয়তো অবাক হচ্ছেন, ব্রাশের সাহায্যে আবার ধার কিভাবে করব। ব্রাশের সাহায্যে হয়তো পরিষ্কারটা করা যায়, কিন্তু ধার তো দেওয়া যায় না। আজ ধারও দেব। এখানে নিয়ে নিয়েছি শিরিষ কাগজ। আমি ব্যবহার করা শিরিষ কাগজগুলোকেই রাখি, কারণ লোহার জানলা দরজা মানে যে গ্রিলগুলো হয় না, পরিষ্কার করার পর এই ধরনের যে শিরিষ কাগজগুলো বাড়িতে এক্সট্রা পড়ে থাকে সেগুলো কিন্তু রেখে দেবেন এই ধরনের কাজের জন্য। আমি তো রেখে দিই, আপনারাও কিন্তু রাখার চেষ্টা করবেন। তো এখন ছোট্ট একটা টুকরো কেটে নিলাম। কেটে নিয়ে ব্রাশের পেছনেই আমি কিন্তু ডাবল সাইডের টেপ লাগিয়ে দেবো। ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে একটু অংশ এখান থেকেও কেটে নেব। কেটে এই ডাবল সাইডের টেপটাকে ব্রাশের ঠিক পেছন দিকে আমরা আটকে দেব। তো ব্রাশের এই পেছন দিকে আটকে দিলে কি হবে, আর কেন ব্রাশের মধ্যেই আমরা আটকাচ্ছি? যেহেতু ব্রাশটা আমার বাতিল আছে, বাতিল ব্রাশের পেছন দিকে আটকে এইখানে আটকে দিলে কি হবে, আমরা ডাইরেক্ট শীর্ষ কাগজটা ঘষতে পারতাম, সেক্ষেত্রে বিপদ হতে পারতো, হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারতো। ব্রাশের মধ্যে দিলে কি ব্রাশটা এই আমরা ধরার একটা জায়গা পাচ্ছি, মানে একটা হ্যান্ডেল আমরা হাতে পাচ্ছি। দূরের থেকেই কিন্তু আমরা আমাদের বটিটাকে সুন্দর করে ঘষে নিতে পারছি। এইভাবে ঘষে নিলে জং মোর্চা যেটা পড়ে আছে সেটা তো উঠছে দেখতেই পাচ্ছেন, সঙ্গে করে যে বটির ধারের জায়গাটা, এই জায়গাটাও যখন একটু ঘষে নেব সুন্দরভাবে ধার হয়ে যাবে। বটি ধার করতে আমি কিন্তু আর কখনোই বাজারে যে সমস্ত দোকানে পাঠাতে হয় বটি দা ছুরি কাঁচি ধার করতে, আমি সেই দোকানে কিন্তু কখনোই পাঠাই না। একটা শিরিষ কাগজ দিয়ে এইভাবে ঘষেই আমার বটিটা কিন্তু নতুনের মতো ধার হয়ে যায়। সবজি কাটতে আর কখনোই কিন্তু কোনো প্রবলেমের মধ্যে আমার পড়তেই হয় না। আর যে দাগগুলো থাকে সেই দাগগুলো অনেক কাজে লাগে বাড়িতে। সেই দাগগুলোর মধ্যেও যখন জং পড়ে যায়, মোর্চা হয়ে যায়, দেখবেন এই এই পদ্ধতির মাধ্যমেই পরিষ্কার করে নেবেন, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, সঙ্গে ধারটাও হয়ে যাবে। তো বন্ধুরা এখন এইভাবে পরিষ্কার করে নেওয়ার পর মোর্চাগুলো পড়ে আছে দেখতেই পাচ্ছেন, এটাকে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্লেন জলে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে সাবধানের সঙ্গে একটু মুছে নেব, কারণ বটিটা প্রচুর ধার হয়ে গেছে, একটু অসাবধান হলেই কিন্তু হাতটা কেটে যেতে পারে। তো এইভাবে বটি এবং দাটাকে আমরা ভালো করে মুছে নেব। মুছে এইভাবে রেখে দেবেন না, তাহলেও জং পড়বে।
একটু শুকিয়ে নিলেন, শুকানোর পর সঙ্গে সঙ্গে একটু হাতে সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেল লোহার যে কোনো বটি, কাঁচি, ছুরি সমস্ত কিছুর মধ্যে যদি একটু সর্ষের তেল লাগিয়ে রাখেন না, তাহলে কিন্তু জংটা পড়বে না খুব সহজে এবং ধারটা অনেকটা সুন্দরভাবে থেকে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।